64 থেকে এই অলংকার বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। আজকে আমাদের 60 বছর পূর্তি হলো। এই 60 বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন এবং আমরা আরও কিছু পাশাপাশি রেখেছি। আমাদের একে একে সবগুলি অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন এবং আমরা আপনাদের আশীর্বাদে আজকে আমরা এই 60 বছর ধরে এই বাণিজ্যের সঙ্গে এতদিন ধরে আমরা আপনাদের বিশ্বাস এবং ভালোবাসাটুকু মাথা পেতে চলতে চাই। আজকের এই বিশেষ দিনে আমার মা শ্রীমতী দেবনাথকে এবং আমার সহধর্মিণীকে এবং ধন্যবাদ জানাই এবং আমার একমাত্র পুত্রকে। রাধাকৃষ্ণ জুয়েলারির পরিবারের সকল সদস্য এবং সদস্যদের কৃতজ্ঞতা জানাই এবং আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের কর দপ্তর, পুর নিগম, আরক্ষা প্রশাসন দপ্তর, বিদ্যুৎ দপ্তর এবং মাণিক্য ইনক্লেভ বিয়েবাড়ি সবাইকে এবং এই আজকের এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমরা বহুদিন ধরে আমাদের নিজেদের একটা ইচ্ছা ছিল আমরা একটা ডায়মন্ড, একটা ব্র্যান্ড লঞ্চ করার জন্য। আজকে আমরা এই ব্র্যান্ডটা আপনাদের সহযোগিতায় লঞ্চ করতে পেরেছি, ROSHNI ডায়মন্ড। এই ডায়মন্ডে আপনার থাকবে 100% স্বচ্ছতা, উজ্জ্বলতা এবং সার্টিফাইড ডায়মন্ড। আমাদের এই ডায়মন্ড এখনই আপনাদের লঞ্চ হলো। আর আমাদের এই ডায়মন্ড ম্যানুফ্যাকচারার সুরাট থেকে আসা পিঙ্কেল শাহ এক্সপার্ট, উনি আপনাদেরকে ডায়মন্ড নিয়ে বিস্তারিত বলবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আরেকটা আপনাদেরকে সারপ্রাইজ বলতে পারেন, একটা সারপ্রাইজের মতো আমরা দিতে চাই। এটা হচ্ছে আপনার digital gold app. এই digital gold app আমরা আমাদের অতিথিদের হাতে হাত ধরে আমরা এটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে লঞ্চিং করব। এই অ্যাপে অনেক ধরনের গ্রাহকদের জন্য এই অ্যাপ অনেক ধরনের সুবিধা নিয়ে আসবে এবং অনেক ধরনের লাভ হবে গ্রাহকদের জন্য। এই অ্যাপেরও বিস্তারিত আমার পুত্র শ্রী নন্দদুলাল, উনি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেবে এবং সব কিছু বলবে। আর ROSHNI ডায়মন্ড, আমরা রোশনি বলতে আমরা জানি যে রোশনি মানে আলো। আমরা চাই ত্রিপুরার প্রত্যেক ঘরে এই রোশনি গিয়ে আলোকিত করে তুলুক, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং আমরা এই 60 বছর ধরে আমাদের উষাবাজার, প্রথম আমাদের স্টোর ছিল উষাবাজার, সেখান